এই যে হুট করে যে পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
আমদানি বেশি, একটু আমদানি বেশি, ব্যাপারী একটু চাপি কিনছে আর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের হাট সুজনের হাট। আর আজকে ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা কিন্তু একজন ব্যবসায়ীর সাথে সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
কিনছি সরকারি।
একশো মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
টুঙ্গি যাবে, টুঙ্গি।
টুঙ্গিতে। আচ্ছা, এখন চাহিদা কেমন আছে টুঙ্গির ওইদিকে?
চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো আছে। আচ্ছা, আর চাচার কি বাসা পাবনাতে নাকি টুঙ্গিতে?
পাবনা, পাবনা।
পাবনা। প্রতিনিয়ত পেঁয়াজ কিনা হয়?
হ্যাঁ,
আচ্ছা, তো সব মিলিয়ে যেহেতু কালকে পেঁয়াজ কিনছিলেন না, কালকের তুলনায় আজকে বাজার কমতি না বাড়তি রয়েছে চাচা?
কিনছিলাম। ওই মনে করেন বিশ পঞ্চাশ টাকা কম আজকে।
আজকে এই যে হুট করে যে পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
আমদানি বেশি, একটু আমদানি বেশি, ব্যাপারী একটু চাপি কিনছে আর।
আচ্ছা, যেটা খাওয়াতে পেঁয়াজ রয়েছে, অর্থাৎ যে পেঁয়াজটা মার্কেটে চলে সেই পেঁয়াজের দাম কেমন রয়েছে আজকে?
আঠারোশো, সাড়ে আঠারোশো,
আর যেগুলো বাধাই উপযুক্ত পেঁয়াজ দুই হাজার টাকা প্রতি মণ।
দুই হাজার প্রতি মণ।
আচ্ছা, যেহেতু আঠারোশো সাড়ে আঠারোশো করে পেঁয়াজ কিনলেন, এখানে তো আবার কেয়ারিং খরচ মরচ আছে না?
হম আছে।
প্রতি কেজিতে কত টাকার মতন খরচ হয়?
পাঁচ টাকা খরচ হয় আমাদের।
তাহলে পার মনে দুইশো টাকা খরচ হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আমাদের বাংলাদেশের কৃষকদের কি অবস্থা এখন?
এখন কৃষকদের অবস্থা মনে করেন হলো বর্তমানে একটু ভালো।
একটু ভালো। আচ্ছা, তো আমাদের বাংলাদেশে এখন বর্তমানে যে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ থাকা অবশ্যই কি এলচি পেঁয়াজ দরকার আছে?
প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে দেশে, প্রচুর পেঁয়াজ।
দেশে প্রচুর পেঁয়াজ। আচ্ছা, তার মানে এলচি পেঁয়াজ দরকার নাই।
না, এলসি এই মুহূর্তে মনে করেন দরকার নেই, এখন লাস্টে যা কি হবে বলতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, তো চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ী চাচার সাথে ছিলাম, কথা বলে পেঁয়াজের আহ সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে প্রতিমন পেঁয়াজ যেগুলো খাওয়াতে পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে আহ সতেরো আঠারো, আর যেগুলো আপনার বাধাই উপযুক্ত পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে দুই হাজার টাকা প্রতি মন। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে, প্যাকেটিং করানো চলছে এসব পেঁয়াজের। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাবে। তো দর্শক, আপনাদের জেলায় আজকে কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজের দাম জানিয়ে দিই। যারা ভিডিওটি শেয়ার দেননি অবশ্যই শেয়ার দিবেন। এখানে কিন্তু পেঁয়াজের প্যাকেটিং করণ করে রাখছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।